চীনের যুদ্ধ শুরু হবে না, ইন্ডিয়ার সাথে যুদ্ধ শুরু হবে বাংলার। সুতরাং বাংলার মুসলমান, ও শাহজালালের রুহানি সন্তান, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ইন্ডিয়ার গোবিন্দেরই ছেলারা। ঠিক না বেঠিক? যেহেতু ইন্ডিয়ার সাথে যুদ্ধ হবে, আমার নবী আবি হুরায়রাকে বললেন, ওরে আবি হুরায়রা, তুমি যদি হায়াতে দমে থাকো রে, আর ইন্ডিয়ার সাথে গজওয়ায়ে হিন্দ লাগে, তুমি তোমার জানে মালে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবায়। তুমি তোমার জানে মালে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবায় রে। যদি ইন্ডিয়ার সাথে যুদ্ধ লাগো, ওই যুদ্ধর মাঝে যদি তুমি মুসলমান মারা যাও, আমি নবীর যুগে গজওয়ায়ে উহুদ, গজওয়ায়ে বদরের মাঝে যারা শাহাদত বরণ করছে, আমি নবীর সাথে যুদ্ধ করিয়া যারা শাহাদত বরণ করছে রে, হিন্দের সাথে যুদ্ধ লাগিয়া বাংলাদেশের যেই যুবক শাহাদত বরণ করবে রে, আমি নবীর সাথে যুদ্ধ কইরা যারা শাহাদত বরণ করছে, এদের সম পর্যায়ের নেকি দান করা হবে। সুবহানাল্লাহ। এরপর রাসূল বলছেন, আরেকটা যুদ্ধ হবে, চতুর্থ মহাবিশ্ব যুদ্ধ। এই যুদ্ধটা হবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের। এই গজওয়ায়ে হিন্দ এবং দাজ্জাল ইসাবাতানে লাতুফতাহান্না ইসাবাতান মিনাল মুসলিমিন। আল্লাহ রাসূল বলতেছেন, মুসলমানের দুইটা দলকে আল্লাহ, যে কানজুয়ালে গেছে এই হাদিসটা না, আল্লাহ দুইটা দল মুসলমানেরকে আল্লাহ মুক্তি দান করছেন জাহান্নাম থেকে। একটা হলো হিন্দের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আরেকটা হলো ঈসা আলাইহিস সালামের সাথে যারা চতুর্থ মহাবিশ্ব যুদ্ধে অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। এরপরে যুদ্ধটা হইবে ইরাকের যুদ্ধ। এর যুদ্ধ কোনটা? ইয়ানজিলু উনাসুম মিন উম্মতি বিগায়াতিন, ইয়ানজিলু উনাসুম মিন উম্মতি বিগায়াতিন ইয়াসুম্বুনাহুল বাসরা ইনদা নাহরিন ইউকালু লাহু দাজলা ইয়াকসুরু আলাইহি জাসরুন ইয়াতাফাররাকু আহলাহা সালাসা ফিরাকিন। আমার উম্মত যে বসরা নামক এলাকায়, ইয়ানজিলু উনাসুম মিন উম্মতি বিগায়াতিন ইয়াসুম্মুনাহুল বাসরা ইনদা নাহরিন, বসরার চতুর্দিকে নহর আছে, বসরা ইরাকের চতুর্দিকে কি আছে? ইয়াকসুরু আহলাহা ওয়া ইয়াকুনু মিন আহসারিল মুসলিমিন ওয়া ইযা কানা ফি আখিরিজ জামান, ওয়া ইযা কানা ফি আখিরিজ জামান জাআ বানু কান্তুরা, জাআ বানু কান্তুরা ইরাজুল উজুহে সিগারুল আয়ুনে হুমরাল উজুহে সুলফাল উনুফে কান্না উজুহাহুমুল মানজান্নাল মুতরাকা হাত্তা ইয়ানজিলুনা হাত্তা ইয়ানজিলু আলা শাত্তিন নাহরে ইয়াতাফাররাকু আহলাহা সালাসা ফিরাকিন ফিরকাতুন ইয়াখুযুনা ফি আজনাবিল বাকারি ওয়াল বারিয়া হালাকু ওয়া ফিরকাতুন ইয়াজআলুনা ওয়া ফিরকাতুন ইয়াখুযুনা লিআনফুসিহিম হালাকু ওয়া ফিরকাতুন ইয়াজআলুনা জারারিহিম খালফা যুহুরিহিম ওয়া ইউকাতিলুনাহুম ওয়া হুম শুহাদা। রাওয়াহু আবু দাউদ। জোরে জোরে একবার সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
এই, এখন বুঝি আমি থাকতে হুজার মিছিল দেও, তে আলোচনা এখানে শেষ। আমরা হুজার ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতাম আছি, আর ইন্ডিয়ার পক্ষে মিছিল দিতাছি। এ নারায়ে তাকবীর কয় বাংলাদেশ হবে না। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। কিতা মনে করেন ইন্ডিয়ারে আমরা শিখাইতাম পারবো? এক গুসা হইছেন নি? এই যে ইরাকের সাথে যুদ্ধ করব চীনে, তখন ইরাকরে মারবো। ইরাকের মানুষ তিন দলে বিভক্ত হইব। কয় দল? কয় দল? এক দল কইব আমরা যুদ্ধত নাই, আমরা আমরারে লইয়া আছি, আমরা আমরারে লইয়া আছি। কইব তোরা যদি তোরারে লইয়া আসস, আইয়াই চীনে এই ইরাকের এই গুরুরে মারবো। আর এক দলে কইব না, আমরা যুদ্ধত নাই, আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবি পড়ার। যখন যুদ্ধ লাগি যায় তখন আর তসবি চলে না, তখন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই কথা বলেন, কথা বলেন, শুনেন শুনেন, কেউ উঠা বসা করবেন না। হুজার ভাই এই আইসা গেছেন। হুজার ভাইয়ে যদি, হুজার ভাই, এই জেনারেটর ছাড়ন না মিয়া। আমার হুজার ভাই আইছেন অন্ধকারের মাঝে, জেনারেটর ছেড়ে দেখাও। আমি মনে মনে অপেক্ষা করছিলাম আলী আহমদ ভাইরে দেখি একটু। জি, আমি জানি তো।
বাংলাদেশ, বাংলাদেশ।
আমার হুজার ভাই কোথায়?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কই আলী আহমদ ভাই?
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে হক্কানি। জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে দেওবন্দ। জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে রব্বানি। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আচ্ছা, আপাতত রাখেন, আপাতত রাখেন। আমি আরেকটা যুদ্ধ, উনি আস্তে আস্তে বলি, রাজি আছেন? এই আরেকটা যুদ্ধ বলি। এই না, না, আওয়াজ করলে হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে হক্কানি! উলামায়ে দেওবন্দ! নারায়ে তাকবীর!
আপনারা থামেন, থামেন, যেহেতু ভাই আসছেন আমি আর আলোচনা করব না, আপনারা শান্ত থাকেন। আমার ভাই বিদেশি মেহমান, আমারও অনেক দিনের আফসোস ছিল আমার হুজাইর ভাইরে সারা সরাসরি দেখতাম। আরে চিনি তো, দেখছি তো।
ওই যে হাত মিলাইতে না, মোবাইল নিবা গিয়া।
হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্ত থাকেন।
মানুষ প্রচুর মানুষ।
আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসবে। আপনারা একটু শান্ত থাকেন, ধৈর্য সহকারে বসে আমাদের হুজাইর হুজুরের বক্তব্য শুনেন। আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, সবাই বসে পড়েন, আপনারা বসে পড়েন, সবাই বসে পড়েন। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই একটু ধৈর্য করে কষ্ট করে বসে পড়েন, সবাই বসে পড়েন। আমরা অনুরোধ করতেছি, আপনারা সবাই বসে যান, সবাই বসেন।
তারা কি চাইতেছে? আমার বাংলাদেশের ভাইরা, আমার বাংলাদেশের ভাইরা শুনেন, আপনারা একটু শান্ত হন, আর একটু শান্ত হন। না ভাই ওয়াজ করবেন, আমি আর ওয়াজ করবো না।
সম্মানিত মোহতারাম হাজিরিন কেরাম, আমরা ঐতিহ্যবাহী রানাপিং এলাকার মানুষ, ফখরিয়াত এলাকার মানুষ, আমরা ধৈর্য ধরি, আমরা এমনভাবে উশৃঙ্খল করি না যাতে আমার এলাকার বদনাম হয়, শহরের বদনাম হয়।
আচ্ছা,
দয়া করি আপনারা একটু নিয়ে যাও, আল্লাহর ওয়াস্তে করে আপনারা একটু নিয়ে যাও। কারেন্টের যে অসুবিধা, এগুলো ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে নিরসন হয়ে যাব। আমরা যোগাযোগ করছি, আপনারা একটু শান্ত থাকুন দয়া করি। কোন জায়গায় কারেন্টের লাইন লাগানো কোন জায়গায় আমরা এখন দেখতে ঠিক করে নিলাম।
2 ঘন্টা হয়ে গেছে।
2টা মিনিট ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুক্কা, আল্লাহর ওয়াস্তে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে আমার মুসলমান দিন দরদি ভাই অকল সব শান্ত হয়ে গেছেন। শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ তাআলার, আপনারারও শুকরিয়া আদায় করিয়ার, আপনারা একটু ধৈর্য ধরুক্কা।
মোহতারাম হাজিরিন,
দয়া করিয়া
আপনারা শান্ত হন। শান্ত না হইলে কই বলবো? এই শুনেন, যুদ্ধগুলা শুনেন। আপনারা যদি শান্ত হন তাহলে আমি যুদ্ধ শুরু করে দেব। আপনারা শুনতে রাজি আছেন? যদি শান্ত থাকেন তাহলে বাংলাদেশের ওয়াজ চলবে ইনশাল্লাহ। তাইলে কথা বলা যাবে না। আমি ওয়াজ চলবো তো ইনশাল্লাহ, আমি ওয়াজ করব। মাথা চাইতেছে। আরে ওয়াজ করবো আমি ইনশাল্লাহ। দেখেন, আমি ওয়াজ করব, আপনারা তো শান্ত হতে হবে। আপনারা শান্ত হন। আল্লাহ রসুল বলতেছেন যে ইরাকের মানুষ মার খাবে, চীনে মারবে। শুনেন, আল্লাহ রসুল বলতেছেন ইরাকের মানুষ মার খাবে, চীনে মারবে। প্রথম দল যখন যারা ইরাকের মানুষ, এরা তখন নিজের সম্পদ নিয়ে পাহাড় পর্বতে যাবে। আহা, আপনারা যদি এভাবে চিল্লাহল্লা করেন তাহলে এত সময় জেনারেটর ছাড়া হচ্ছে না কেন? জেনারেটরের অপারেটর কোথায়? আপনারা মেহেরবানি করে শান্ত হন। আচ্ছা, আপনারা এখন ধৈর্য ধরেন, আমি আলোচনা শুরু করে দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বুঝেন? এখন আর কথা বলতে পারবেন না। এখন আমি চীনের পরিচয় দিচ্ছি, চীনের পরিচয় দিচ্ছি। আল্লাহ রসুল চীনের পরিচয় দিচ্ছেন। শুনেন, যারা যারা ইরাকরে মারবে এদের পরিচয় দিচ্ছেন। এরাজুল উজুহে সিগারুল আয়ুনে হুমরাল উজুহে জুলফাল উনুফে কান্না উজুহাহুমুল মানজানাল মুতরাকা। এই অংশটা বুখারী শরীফে আছে। আপনারা মেহেরবানি করে শান্ত হন, আলোচনা তো আমিই করতেছি, আপনারা মাত বন্ধ না করলে আলহামদুলিল্লাহ। এখন আপনারা শান্ত হন। লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, মুসলিম শরীফে হাদিস আছে, মুসলিম শরীফের হাদিস আছে, ইন তুমিনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আকরিমুজ যাইফ। যদি তোমরা আল্লাহ এবং পরকাল বিশ্বাস করো, মেহমানের কদর হইল, মেহমানের কি হইল? কদর হইল। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। এখন আমার আলোচনা আপনারা দীর্ঘক্ষণ শুনছেন, আমি নতুন অতিথি আপনাদের এই বছরের। আগামী বছর আমি ওয়াদা দিলাম, তারা যদি চান যেখানেই প্রোগ্রাম থাকুক এই প্রোগ্রামে আমি হাজির হব ইনশাল্লাহ। এবং আমি আগামী বছরে থাকবো। আমার হুজার ভাই আইসা গেছেন, আপনারা আমাকে মাফ করেন এই বছর ইনশাল্লাহ। আর শুনেন, আমি এখানে যে চীনের সাথে ইরাকের যে যুদ্ধটা হচ্ছে, আপনারা মনে রাখবেন, আগামী বছর আমি এই চীনের সাথে ইরাকের যুদ্ধ থেকে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। এরপরে গজওয়ায়ে হিন্দ, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হবে, ওই যুদ্ধে আলী আহমদ ভাই আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। এই ইন্ডিয়ার সাথে যুদ্ধ বলবো আর নারায়ে তাকবীরের আওয়াজ হবে ইনশাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা হুজুরের ওয়াজ শুনাইতে কেউ লড়াচড়া করতে পারতো না। এই হুজুরকে সারা চিনইন, কেউ না চিনইন না, এটা পার্টি সারা মুজাহিদ পার্টি। হুজুরের বয়ান হইব, থানা আমরা বড় কষ্ট করে আনছি। হুজুর মুসাফির মানুষ, দোয়া করবা। দোয়ার আগে আমরা প্রত্যেক বছরের হিসাব নিকাশ আমরা জানাইনি না জানাই না? আর হামেশা এই তফসিল হইতো জমির মালিক হইলো, সারা হইলো, সবটা আমরা কইয়া আপনারা বুঝ দিব। এই হুজুরের হালত সম্পর্কে তো সারা জানা, কেউ লুকাই দিত। এর লাগে কি হইল সরকার সবর এলাকা। আমরা ইটা কোনো ফুয়াই হেরত দেখিয়ার না যে তোমার রবাইকে সবাই মারবো, এটা আমি আশা করছি এটা কোনো হরুতা আমরা নাই। এর লাগে আমরা সব ভদ্রভাবে বলতাম, হুজুরের এসকি টান শুনতাম যতদিন শরীয়তে মানে।
গ্লাস খানো।
আর মোবাইল হইলে থইসন এলাইয়া নিব দিয়ে আরো দিয়ে এই লাগে ওটা লুকাইয়া রাখো, লুকাইয়া রাখো।
হ্যাঁ, আরে কই
এখনো হুজুরের বয়ান আরম্ভ হয়ে দিব, আপনারা
লাগিয়ে রাখো। হয়।
আপনারা দয়া করি আমরা এটা সখরিয়া সবর এলাকা, এমন কোনো কাজ আমরা থেকে হয় না যেন যাতে সখরিয়ার টোটাল জায়গা ফিঙ্গর বদনাম হয়। আল্লাহর ওয়াস্তে আমরা শান্ত শিষ্টভাবে সুন্দর বয়ান শুনি। আর শামসুল ভাই থাকলে পর্দা ছুটে দিতাম, মানুষের কষ্ট হয়।
ওই যদি অসুবিধা হয় হয়তো আপনার ভাবিয়া লাগে। আর আরো কথা আপনার সামনে আমরা সবথেকে বড় ভাগ্য ঐতিহ্য, আমরা বর্তমানে আমরা থানার ওসি সাহেব আমরা সামনে, আপনারা খেয়াল করবা। আর গত বছর আমরা দৌড়ানি হয়েছে, খাইছি আমরা আল্লাহর ধন্যবাদ দিয়ে আমরা।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের এই আজকের অনুষ্ঠানের, আজকের এই রানাপিং এলাকাবাসী তফসির মাহফিলের প্রধান অতিথির বক্তব্য শুনেন। আপনারা ধৈর্য ধরে বসেন। আজকে আমাদের এই মাহফিলের শেষ সময়ে, শেষ অধিবেশনে আমাদের গোলাপগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহোদয় এসেছেন। আমি রানাপিং এলাকাবাসীর পক্ষ থেকে, তফসির মাহফিল কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখনই হুজুর বয়ান করবেন, আপনারা ধৈর্য সহকারে বসে হুজুরের বয়ান শুনেন।
না না, আটকে দিও না, লাড়িও না,
আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না।
ওখান খুলো।
আমাদের এলাকার সুনাম ঐতিহ্য আপনারা ধরে রাখবেন। শান্তি শৃঙ্খলা ভাবে বসে থেকে আপনারা হুজুরের বয়ান শুনেন। আমরা বারবার আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে বসে হুজুরের বয়ান শুনেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।